আমরা প্রতিদিনই প্রতিদিন সময় দেখি, ঘড়ির দিকে তাকাই। তবে কখনো কি একবারও ভেবেছ ঘড়ির কাঁটা কেন ডান দিকে ঘোরে, বাঁ দিকে কেন ঘোরে না? এটা কোনো ইঞ্জিনিয়ারিং ডিজাইন এটা কি কোনো ইঞ্জিনিয়ারিং ডিজাইন না এর পিছনে আছে প্রাচীন ইতিহাস, সূক্ষ্ম বিজ্ঞান এবং মানুষের অভ্যাসের রহস্য? আজকের এই ভিডিওতে আমরা জানব এমন সব তথ্য যা জানলে তুমিও সত্যি অবাক হবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। ঘড়ি তো আজকের আবিষ্কার নয়। প্রাচীনকালে মানুষ ঘড়ি ব্যবহার করতো না, তারা সময় নির্ধারণ করত সূর্যের অবস্থান দেখে। এই পদ্ধতিটাই ছিল সানডায়াল বা সূর্য ঘড়ি। সাধারণভাবে এই সূর্য ঘড়ি বসানো হতো উত্তর গোলার্ধে, যেমন ইউরোপ, মধ্যপ্রাচ্য, ভারত। এখানে সূর্য ওঠে পূর্ব দিকে এবং অস্ত যায় পশ্চিম দিকে। সুতরাং সূর্য যখন ঘুরত তখন তার ছায়া ঘড়ির ডালে বাম দিক থেকে ডান দিকে চলত, মানে একদম আজকের ঘড়ির কাঁটার মতো। এভাবেই সূর্য ঘড়ির ছায়ার দিকটাই ভবিষ্যতের ঘড়ির স্ট্যান্ড হয়ে যায়। তাই আজকে আমরা যেটা দেখি ঘড়ির কাঁটা ডান দিকে ঘোরে, এটা আসলে একটা ঐতিহাসিক অনুসরণ। না বুঝলে আমরা একটা হাজার বছরের অভ্যাসকে অনুসরণ করছি। তাহলে যদি ঘড়ির কাঁটা বাঁদিকে ঘুরতো কি হতো? প্রশ্ন মতো সময়ের অনুভব মানুষের চোখে অনেক সময় চক্রাকারে আসে। যদি সময় বাঁদিকে ঘুরতো আমাদের মস্তিষ্ক বিভ্রান্ত হতে পারত। দ্বিতীয়ত, যখন আধুনিক যন্ত্র ঘড়ি বা মেকানিক আবিষ্কার হয় তখন কারিগররা সূর্যঘড়ির নীতি অনুসরণ করেই মেকানিক্যাল গিয়ার তৈরি করে, যাতে কাঁটা ডান দিকে ঘোরে। এভাবে পুরো পৃথিবীর ঘড়ি তৈরির ইন্ডাস্ট্রি ডান দিকে ঘোরার কনসেপ্টে স্ট্যান্ড হয়ে আছে। এখন ঘড়ি যদি বাঁদিকে ঘুরে আমরা অনেকেই সেটা বিপরীত মনে করি আর চোখের অভ্যাস ভেঙে যায়। তুমি কি জানো মানুষ মানুষের মস্তিষ্কে একটি প্রাকৃতিক দিকের অনুভূতি থাকে? আমাদের চোখে বাম থেকে ডান লেখা পড়ে, ঘড়ি দেখে ডান দিকে ঘোরে, এমনকি মানচিত্র যখন এগিয়ে চলে ডান দিকে। এই অভ্যাস বা ডিরেকশনাল কন্ডিশনিং এতটাই শক্তিশালী যে ঘড়ির কাঁটা যদি উল্টো ঘোরে তখন আমাদের ব্রেইন বলে কিছু একটা ভুল হচ্ছে। অনেক থিয়েটারে বা রহস্য ঘরে বাঁকিয়ে ঘোরানো ঘড়ি রাখা হয় মানুষকে অস্বস্তিতে ফেলার জন্য। তবে এর মানে এই না যে সব ঘড়ি ডান দিকে ঘোরে। বিশেষ কিছু মিরর ক্লক আছে যেগুলো বাঁদিকে ঘোরে, যেমন রিভার্স ঘড়ি, রহস্য ঘড়ি বা আইডেন্টিটি চেঞ্জ ক্লক। এই ক্লকগুলো সাধারণত রাখা হয় থিয়েটারে, সিনেমা সেটে, ম্যাজিক শোতে অথবা মানসিক বিভ্রান্তি তৈরির জন্য কোনো প্রতিষ্ঠানে।
এই মিরর ক্লকগুলো আমাদের অভ্যস্ততার বিরুদ্ধে গিয়ে মনোবৈজ্ঞানিক প্রতিক্রিয়া তৈরি করে। তবে এগুলো শুধু কল্পনা, প্রকৃত বা বাস্তবিক সময়ের ক্ষেত্রে ঘড়ির কাঁটা এখনও ডান দিকেই ঘোরে। তাই যখন তুমি আবার ঘড়ি দেখবে তখন একটু থেমে ভাবিও, এই ছোট্ট কাঁটা ঘুরে শুধু সময়ের জন্য না, বরং তার পেছনে আছে ইতিহাস, মানুষের চিন্তা, যান্ত্রিক বাস্তবতা আর অভ্যাসের মনোবিজ্ঞান। ঘড়ির কাঁটা প্রতিদিন আমাদের বলে, সময় কখনো থেমে থাকে না, সে শুধু এগিয়ে চলে ডান দিকে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগলো। আরও কোনো অজানা বিষয় জানতে চাইলে কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলিও না। তোমার ছোট একটা সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।